হাট জনপদ, লোকালয় 69,000। ধবল দুধের মতো জ্যোৎস্না তার, ঢালিতে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, তখন নষ্ট তখন সংসার। তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধ তার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের শব্দ? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হানা দেয় মানুষের বন্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘদেহ নিয়ে আবার নুরুল দ্বীন দেখা দেয় মরাঙ্গিনায়। নুরুল দ্বীনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরুদ্দিন একদিন ডাক দিয়েছিল 1189 সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনালি বাংলায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালে আর খেল্লায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়। আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দূর জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভিতরে, কে একা নিঃসঙ্গ অশ্রুপাত করে? সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্র মেশে। নুরুল দ্বীনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো ভেসে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার আশায় যে আবার নুরুল দ্বীন একদিন আসে বাংলায়, আবার নুরুল দ্বীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো কণ্ঠে সবাই। ধন্যবাদ।